আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা কয়েনের বোর্ডে কাজ করতে চান, অবশ্যই আপনাদের মোবাইলে টেলিগ্রাম থাকতে হবে। টেলিগ্রাম, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দিয়ে থাকবে, ওই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে যদি আপনি কাজ করতে চান, তাহলে প্রথমে টেলিগ্রাম মোবাইল নাম্বার দিয়ে অ্যাক্টিভ করে নেবেন, তারপরে সবসময় কাজ করতে পারবেন। আর যেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, অর্থাৎ আমার চ্যানেলে এই রিলেটেড অনেকগুলো ভিডিও আছে, আপনি যেই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক ক্লিক করে অ্যাকাউন্ট করবেন, সব সময় ওই ভিডিওর ওই লিঙ্ক থেকেই আপনাকে সব সময় ক্লিক করে আপনি কাজ করতে পারবেন। অন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে, অন্যটার মধ্যে যদি যান, তাহলে আবার নতুন করে আপনার কাছে টেলিগ্রাম চ্যানেলের নতুন ক্রিয়েশন চাইতে পারে। এজন্য সকলের সুবিধার্থে আমি এই নতুন আপডেটটা দিলাম। আর অবশ্যই এই যে ফ্লোরগুলো আছে, ফ্লোরগুলো আপনি আস্তে আস্তে জয়েন করে নেবেন। প্রথমটা ফ্রি পাবেন, দ্বিতীয়টা একটা ডায়মন্ড লাগবে, 3 নম্বরটায় 5টা ডায়মন্ড লাগবে, আর 4 নম্বরটা হয়তো 1 লক্ষ 1 কোটি 20 লাখ এগ লাগবে, আর 5 নম্বরটা হলো 5 কোটি এগ লাগবে। 6 নম্বরটা লাগবে 5 কোটি এগ, 5 কোটি এগ লাগবে। তো আর ডায়মন্ড পাওয়ার জন্য প্রতিদিন প্রতিদিন এই জায়গায় ক্লিক করবেন, এই যে এইখানে ডায়মন্ড, মোর ডায়মন্ড, মোর ডায়মন্ডের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দুইটা অপশন পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে নিচে নিচে যাবেন, নিচে যাবেন, নিচে নিচে যাইয়ে আপনার যেখানে এক জায়গায়, এই যে এখানে দুইটা ডায়মন্ডের অপশন আছে, এই একটা ডায়মন্ড অপশন আছে, এই একটা ডায়মন্ডের অপশন আছে। দুইটার যেখানে একটাতে আপনি ক্লিক করলে একটা ডায়মন্ড ফ্রি পাবেন প্রতিদিন। আমি কালেক্ট করে নিয়েছি, এই যে দেখেন, এই যে এই অংশটা, এইখানে আপনি এখন ক্লিক করলে আপনি ডায়মন্ডটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এখন আমি যেহেতু অলরেডি নিয়েছি, এই জন্য বলতেছে যে you have already received, যে আমি পেয়েছি, এই কারণে আমাকে এটা দেখাচ্ছে। এই যে দৈনিক একটা ডায়মন্ডই পাবেন, তাহলে 30 দিনে 30টা ডায়মন্ড পাবেন। যদি 3 মাস ধরে কাজ করতে থাকেন তাহলে 90টা ডায়মন্ড পাবেন। এভাবে আপনি অতিরিক্ত ডায়মন্ড পাবেন। আর জয়েন করানোর মাধ্যমে এই যে ইনভাইট সেকশন আছে, ইনভাইট সেকশনে আপনার লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে যদি আপনি আপনার বন্ধুদেরকে এই লিঙ্কটা যদি আপনি কপি করে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেন, আপনি যদি ইউটিউবার হয়ে থাকেন তাহলে আপনার জয়েন করে দেখেন। আমার এখানে অনেকেই জয়েন করেছে, আমি দুটো করে ডায়মন্ড পেয়েছি।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও বেশি লম্বা করি না, কারণ বড় ভিডিও মানুষও দেখতে চায় না। এই জন্য এগুলোর আপডেট দেখতে থাকুন। আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমার তৈরি করা ভিডিওগুলো আপনাদের নিকট সহজে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।